প্রতি বছরের মতো এবারেও শুরু হয়ে গেছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, মানে Kolkata international film festival thirty first, এবারেরটা একত্রিশতম। তো আজকে ছুটির দিন চলে এসেছি আমরা রবীন্দ্র সদন নন্দন চত্বরটাতে। মানে ফিল্ম ফেস্টিভ্যালের যে আবহ সেটাকে সব থেকে ভালো উপভোগ করা যায় এই নন্দন সদন চত্বরটাতে। যদিও অনেকগুলো ভেন্যু আছে, নন্দন সদন, শিশির মঞ্চ, তারপরে স্টার থিয়েটার, ওইদিকে নজরুল তীর্থ, রবীন্দ্র ঠাকুরা ভবন, বিভিন্ন জায়গায়, নবীনা, মেনকা, এরকম ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গাতেই আর কি স্ক্রিনিং থাকে নির্দিষ্ট সময়ে। কিন্তু এর যে ভাইবটা, ফিল্ম ফেস্টিভ্যালের কিফের ভাইবটা আর কি সব থেকে বেটার ফিল হয় কিন্তু এই নন্দন সদন চত্বরটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অন্যান্য বছরের মতন এবারও খুব সুন্দরভাবে সেজে উঠেছে একত্রিশতম চলচ্চিত্র উৎসব, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে একদম একটা গমগমে ভাব। আর আজকে যেহেতু উইকেন্ড, তো সেই জন্যই ভিড়টাও তুলনামূলক বেশি। চলচ্চিত্র উৎসব মানেই যে জিনিসটা আমরা জানি যে দেশ বিদেশের বেশ কিছু ভালো সিনেমা আর কি দেখানো হয়ে থাকে। আগে থেকে মানে অনলাইনে কোনো টিকিটই পাওয়া যায় না, যারা আলাদা করে পাস পান তাদের ব্যাপার আলাদা, আর বাকি দর্শকদেরকে কাউন্টারে দাঁড়িয়ে লাইন দিয়ে মোটামুটি দেড় থেকে দু ঘন্টার একটা লাইন দিতে হয়, তারপরে ফ্রি পাস যেটা থাকে সেইটা পাওয়া যায় এবং মোটামুটি শো শুরু হওয়ার আধ ঘন্টা আগে থেকে এই পাসগুলো দেওয়া শুরু হয়। তো আমরা ঘুরিয়ে এখন দেখাই আপনাদেরকে যে এইবারের নন্দন সদন এই কমপ্লিট মানে এই পুরো চত্বরটা আর কি কেমন লাগছে, কীরকম সেজে উঠেছে। তো সেটাই করছি চলচ্চিত্র মেলায় বিশ্ব এবারে কেমন তার আর কি সজ্জা সেটা আর কি দেখি। আমাদের ডান দিকে আর কি চলছে ঐকতান মঞ্চে লাইভ কিছু প্রোগ্রাম, আর আমরা এখন সদনের দিকটাতে হাঁটছি, ঘুরে ফিরে দেখছি কেমন সুন্দরভাবে সেজে উঠেছে বিভিন্ন কাট আউট, পোস্টার সব কিছু দিয়ে। আর একটু একটু করে সন্ধ্যা নেমে আসছে। আমরা আজকের সন্ধ্যের যে শোটা সেটারই আর কি দেখব, অংশীদার হব সেই মতনই আর কি লাইনে আমি আর সমীর জেঠু, আরভান স্ট্রিটের সমীর জেঠু পালা করে করে লাইনে দাঁড়িয়েছি। তো এখন আমার বদলে সমীর জেঠু লাইনে দাঁড়িয়ে আছেন, আর আমি এই পুরো চত্বরটাকে একটু কভার করতে বেরিয়ে পড়লাম। প্রত্যেকটা ভেন্যুর বাইরেই একটা করে মানে প্রত্যেক দিন কী কী শো আছে কোন সময়ে তার একটা বড় করে পোস্টার দেওয়া আছে, সেই মতন দেখে নিয়েও আর কি শো দেখা যায়, বা আগে থেকে অনলাইনেও শিডিউলটা দেখতে পাওয়া যায়, ভেন্যু ওয়াইজ শিডিউলগুলো সব দেওয়া আছে। এটা হচ্ছে একতারা মঞ্চ। এই একতারা মঞ্চে বেশ কিছু লাইভ পারফরমেন্স হয়ে থাকে।
এখনও আর কি সিনেমা এবং সিনেমার সাথে যুক্ত গান বা ইত্যাদি সব কিছু নিয়েই একটা কুইজ শো টাইপের চলছে। যাই হোক, এখানটাতে আমার এখন পার্টিসিপেট করার নেই, আমি সিনেমা জগতের পরে বিশাল কিছু পারদর্শীও নই। একটু ঘুরে ফিরে আমাদের সাড়ে ছটার পাস, রবীন্দ্র সদনে সাড়ে ছটার পাস নিয়ে আমি আর সমীর জেঠু এগিয়ে চললাম সদনের দিকে। আমরা আজকে সদনে দেখব সাড়ে ছটার সময় যে শোটা, সেটার নাম হচ্ছে হালুম, রাজা চন্দর ডিরেকশানে তৈরি সিনেমা। আর সিনেমার যে গল্প, সেই গল্পটা আর কি নেওয়া হয়েছে প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাঘু মান্নার বরাত, এই গল্পটার উপরে ভিত্তি করে সিনেমার গল্পটা তৈরি হয়েছে। আর আমি আর সমীর জেঠু আমাদের সিটে বসে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শো শুরু হবে। মঞ্চে এবার কলাকুশলীরা প্রবেশ করছে।
সবাইকেই তো মোটামুটি চেনা মুখ, সবাই চেনে এবং বেঙ্গলি প্যানোরামার একটা প্রেজেন্টেশন এটা, আমাদের ঘরের ছবি। তো খুব ভালো লাগছে যে হলটা মানে এতজন এসেছে দেখার জন্য। And now I will just hand over the mic to Satya. Please please introduce your film and your cast members and your team.
আহ, নমস্কার সবাইকে, আহ, অনেক ধন্যবাদ। একত্রিশতম ক্যালকাটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আপনাদের সবাইকে welcome. আমাদের ছবি আজকে প্রথমবার দেখানো হবে, আহ, আমরাও দেখিনি, একজনও এখানে ছবিটা দেখিনি, তো আমাদের জন্য এটা প্রথমবার আহ, দেখা হবে। উম, খুব কাছের একটা প্রজেক্ট আমাদের, আহ, রাজা চন্দ পরিচালিত, এবং রাজাদা দুর্ভাগ্যবশত আজকে আসতে পারেনি, রাজাদা আহ, বম্বেতে আছেন। তো আমরা এসছি আপনাদেরকে এই ছবিটা প্রেজেন্ট করার জন্য। আহ, প্রথমত thank you Kolkata international film ফেস্টিভ্যালের জুরিকে আমাদের এই ছবিটা সিলেক্ট করার জন্য। আর ইন্ট্রোডিউস ছবি যদি করতে হয় তাহলে হালুম আহ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাঘু মান্নার বরাত ছোট গল্প অবলম্বনে তৈরি। আহ, রাজাদা প্রায় বছর তিনেক আগে এই স্ক্রিপ্টটা নিয়ে কাজ শুরু করেছিল এবং আমরা বছর দুয়েক আগেই ছবিটা তৈরি করি এবং তারপর বিভিন্ন জায়গায় ছবিটা পাঠানো হয় এবং ফাইনালি আজকে আমাদের এই শহরে প্রথমবার এই ছবিটা দেখানো হবে। আহ, উম, আমরা খুব মন দিয়ে, খুব আনন্দ করে, খুব খাটাখাটনি করে এই ছবিটা তৈরি করেছি। আহ, আশা করছি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে ভালো বলবেন, আর আহ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। আহ, আমার একদম ওদিকে আছে পারিজাত, না একদম ওদিকে আছে ভিকিদা, ভিকিদা আমাদের ছবির ডিওপি। পারিজাত এই ছবিতে অভিনয় করেছে, পারিজাতে সম্ভবত ফার্স্ট ফিল্ম না, ও আচ্ছা আচ্ছা, পারিজাত এই ছবিতে আহ, অভিনয় করেছে। পিয়ান আছে, পিয়ানো এই ছবিতে অভিনয় করেছে। বাপি আছে, বাপি আমাদের এই ছবির আহ, সহজ, আহ, সহকারী পরিচালনার কাজ করেছে। রাজীব আছে আমাদের সাথে, ও আহ, আমার একটি বন্ধুর পাঠ করেছে এবং অবভিয়াসলি সবাই সায়নদাকে তো চেনে, সায়নদা ওই ছবিটায় আছে। তো আমি আহ, ওদিক থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ শুরু করো।
হ্যাঁ
আমি আরেকটা জিনিস।
বলে দেবো যে।
নাথ আছেন, চন্দন সেন আছেন, সুদীপ্তা চক্রবর্তী আছেন, তো সবাই, অমিত সাহা আছেন। তো সবাই মিলে একটা একটা মজার কাজ করেছি আমরা। তো আপনারা সবাই দেখুন, দেখে জানাবেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি মাইকটা হ্যান্ড ওভার করছি।
নমস্কার, আমি সৌম্যদীপ্ত, ছবির সিনেমাটোগ্রাফার। প্রথমেই ধন্যবাদ জানাবো কেআইএফ এর স্ক্রিনিং কমিটি এবং জুরিদের, এরকম একটা প্ল্যাটফর্মে আমাদের হালুককে আত্মপ্রকাশ করানোর যে সুযোগটা করে দিয়েছেন তারা, তাদের জন্য একটা ধন্যবাদ। আর যখন ছবিটা নিয়ে বলি, রাজাদা যখন প্রথম বলে যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাঘুমান্নার বরাত নিয়ে রাজাদা ছবিটা করতে চায়, শুনেই প্রচণ্ড এক্সাইটেড হয়েছিলাম, কারণ ছোটবেলা থেকেই শীর্ষেন্দু মুখোপাধ্যায় আমার প্রচণ্ড পছন্দের একজন লেখক এবং তার একটা কাজ চিত্রায়িত হবে এবং আমি তার একটা পার্ট হতে পারবো, এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার। এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এটাই আমার প্রথম কাজ প্রদর্শিত হতে চলেছে, তো সেই জন্য হালুক সবসময় আমার কাছে স্পেশাল হয়ে থাকবে। বাকি অভিনেতারা অসাধারণ কাজ করেছে, প্রতিটা চরিত্র এত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে ছবিতে, আপনারা দেখবেন। আর মানে স্টার্টিং ফ্রম সত্যম, পারিজাত, সায়ন, পিয়ান, সবাই অসাধারণ অসাধারণ কাজ করেছে। সিনিয়র অ্যাক্টারদের মধ্যে সুদীপ্তাদি, চন্দনদা, অসাধারণ অসাধারণ। ফলে আপনারা ছবিটা দেখুন, ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলবেন, ফলে এসে ছবিটা দেখার জন্য। Thank you.
আমি একদমই বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। ময়নাও যেমন ভালোবাসার কাঙাল, পারিজাতও ভীষণই ভালোবাসার কাঙাল। তাই আপনাদের যদি এই ছবিটি পছন্দ হয় অবশ্যই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করবেন, কারণ আজকালকার দিনে সেটাই আমাদের বড় একটা প্রমোশনের মাধ্যম। এবং যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাদের মাপ ক্ষমা করে দেবেন এবং জানাবেন আমাদের, আমাদের পরের কাজে সেটা আমরা শুধরে নেব। ধন্যবাদ।
আমি একটাই ছোট কথা বলতে চাই, রাজা এখানে, এটা তো রাজার ব্রেন চাইল্ড। রাজা অনেক দিন আগে এই ছবিটা স্ক্রিপ্ট স্ক্রিপ্টের কাজ করেছিল দু হাজার বাইশে হসপিটালে বসে। তারপর দু হাজার তেইশে আমরা এই ছবিটা শুটিং করি, কিন্তু আজকে যবে প্রথমবার সবাই মিলে একসাথে আমরা এই ছবিটা দেখব, রাজা এখানে নেই। রাজার হয়ে আমি বলছি যে this is so, the feeling is so incomplete, কিন্তু আপনাদের একটা করতালি বোধহয় ওর অ্যাবসেন্সটাকে আমাদের মধ্যে থেকে ওর একটা কাজের জন্য ও আটকে গেছে বম্বেতে, but I think his presence is here, his soul is here. তো ছবিটাকে আপনারা দেখুন, যেহেতু ছোট গল্প অবলম্বনে এই এই ছবিটা তৈরি, আমি আমরা চেষ্টা করেছি সব চরিত্রগুলোকে নিজেদের মতন করে ফুটিয়ে তোলার।
আমরা ছবিটা দেখি, তারপর সোশ্যাল মিডিয়ায় কথা হবে আমাদের সবার। Thank you so much.
আচ্ছা।
সিনেমাটার একদম শেষ দিকে একটা টেকনিক্যাল গ্লিচ আসে, যার জন্য প্রজেকশন বন্ধ হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ওখানে পিয়ান উঠে দাঁড়িয়েছে, আর সায়নকেও একটু আগে দেখলাম দৌড়াদৌড়ি করছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে এই আশা রাখি। অসাধারণ সুন্দর সিনেমাটা দিয়ে আজকের শো শেষ হলো, আর আমরাও এরপর সদন থেকে যে যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।